এই বন্যার কারণে যারা মারা গেছে তারপর বৈষম্য ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তাদের আত্মার মাকফিরাত কামনা করছি জীবন জীবনের জন্য মানুষ মানুষের জন্য জীবন জীবনের জন্য আজকে শিল্পী সমিতি যে উদ্যোগটা নিয়েছে যে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর যে পুরো চলচ্চিত্রই করতেছে পাশাপাশি শিল্পী সমিতি আয়োজন করেছে আমাদের শ্রদ্ধেয় সুচন্দা আসে। ডিএাইএফ সাহেব তো উনি একজন কর্মকর্তা শিল্পী সমিতির আর আমি একজন শিল্পী হিসাবে শিল্পী সমিতির এই আয়োজনকে স্বাগত জানাতে তাদের পাশে একটু দাঁড়াতে অসহায় মানুষের সঙ্গে যাতে করে আমার দ্বারা একটু যদি উপকার হয় সেই আশায় আমি শিল্পী সমিতিতে আসে আজকে আসছি এসে আপদকে পেলাম আসলে হঠাৎ করেই এই বন্যার কারণে অসহায় অনেক মানুষ যারা মানে খারাপ অবস্থায় আছে তাদের পাশে আমরা শিল্পীরা আছি সারা বাংলাদেশের মানুষই আছে আমরা শিল্পী হিসেবেও আমরা থাকবো তার ওনাদের পাশে থাকব এবং আপনারা দোয়া করবেন এবং যারা আমাদের এই কথাগুলো শুনতেছেন প্রত্যেকেই বলবো যে যার যতরূপ সামর্থ্য আছে চলেন আমরা বন্যা দুর্গত মানুষের জন্য এগিয়ে যাই আমরা তাদের পাশে আমরা তাদের পাশে আছি এবং থাকবো ধন্যবাদ আমাদের সেক্রেটারি বিখ্যাত চিত্রনায়ক উনি এসছেন এবং ম্যাডামের সেকেন্ড টাইম উনি বসিয়েছেন ওনার যে ভালোবাসা এই শিল্পী সমিতির প্রতি থাকবারই কথা কারণ উনি বহুবার এই চেয়ারে বসছেন এবং উনি আমাদের মানে ভালোবাসার মানুষ এই সময় আমাদের পাশে দাঁড়িয়ে মানে কি ওনার পাশে আমরা এবং যখন বন্যা শুরু হয়েছে আমার খুব ইচ্ছা ছিল ওখানে যাওয়ার কিন্তু একা থাকা যাওয়া তো সম্ভব না এবং শিল্পী সমিতি একটি গ্রুপ নিয়ে যাবে আমি আশা করি কর্মকর্তারা আমাকে বলবে আমিও তাদের সঙ্গে ইনশাল্লাহ সেই স্পটে যাব আপনাকে স্যার আমরা যাবো আমরা তো বিগত দিনে মানে আরও পিছনে যদি আমরা ফিরে যাই আমরা কিন্তু এই এরকম বন্যা বিভিন্ন দুর্যোগের সময় আমরা শিল্পীরা কিন্তু সব সময় এই সব মানুষের পাশে এই সমস্ত মানুষের শিল্পীরা সব পাশে সময় ছিল এখনো আছি ম্যাডাম আর একটা প্ল্যানের কথা বলেছিলেন সেটা আমি বলতে চাই যে ম্যাডামদের সময় নায়ক নায়িকা যারা ছিলেন তারা ফুটবল খেলার করতেন ফুটবল খেলার মাধ্যমে টাকাগুলো ওনারা অসহায় মানুষকে দিতেন

ঢাকা খুলনা খুলনা এইসব জায়গায় আমরা গিয়েছি আমরা তো খেলোয়াড় না কিন্তু আমাদেরকে দেখা বা আমাদের একটু বল মারা এই করা সেই করা এইগুলো দেখে দর্শকরা মানে ভিড় আর অনেক পয়সা আসতো সেই পয়সাগুলো আমরা ওই যে সমস্ত যে সমস্ত দুঃস্থশিল্পী বা যে সমস্ত দুর্যোগ দুর্যোগময় সময় আমরা সব সময় তাদের পাশে থেকেছি তাদেরকে সাহায্য সহযোগিতা করেছি এবং এখনো আমরা আমাদের ক্ষুদ্র যার যার ক্ষমতা আছে সবাই ওই মন নিয়েই আমাদের শিল্পী সমিতির মাধ্যমে বা বিভিন্ন জায়গায়ও হতে পারে শুধু শিল্পী সমিতি না হয়তো চলচ্চিত্র শিল্পী সমিতি পরিচালক সমিতি সবাই কিন্তু এই এই সব মানুষের পাশে এই সব মানুষের পাশে এই যে বন্য কবলিত মানুষ ঘর হারা সন্তান হারা মা বাবা হারা এ যে কত কষ্টের কত বেদনা এগুলো সত্যি বর্ণনা করা যায় না এদের পাশে ছিলাম আমরা এখনো আছি আগামীতেও আসলে একটা যেটা যেটাকে বলে চ্যারিটি শো তা আমরা চেষ্টা করব যে এখন সেটা কি সম্ভব কিনা বর্তমান পরিস্থিতিতে যদি এটা সাপোর্ট করে পরিস্থিতি তাহলে আমরা চেষ্টা করব যে বাংলাদেশের ফুটবল টিম এবং শিল্পী সমিতি একটা চ্যারিটি শো আমরা ঢাকা স্টেডিয়ামে করার চিন্তাভাবনা করবো ইনশাল্লাহ মানে এমন হতে পারে যে আমরা মানে ওরকম ফুটবল খেলায় যদি নাও আমাদের পক্ষে সম্ভব হয় বা যে কোনো কারণেই হোক হয়তো আমরা পাচ্ছি না আগের মতো করে তাহলে আমরা এরকমও করতে পারি যে আমরা একটা শো বা আমাদের শিল্পীদের একটা চ্যারিটি শো করে আমরা কিন্তু সেগুলো করতে পারি বিভিন্ন এতে করতে পারি এক কথায় যে আমরা এই দুর্যোগপূর্ণ পরিবেশে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিব দিয়েছি এবং ইনশাল্লাহ আছি পাশে ওইটা ওইটা চলমান থাকবে ইনশাল্লাহ আশা করে যে শিল্পী সমিতির মাধ্যমে এটা শুধুমাত্র যে বন্যা হয়েছে দেখে না যে কোনো দুর্যোগপূর্ণ যে কোনো পরিস্থিতিতেই শিল্পী সমিতি এগিয়ে যাবে